দই ভাত নিয়ে এসেছি, বাবুকে দই ভাত খাওয়াবো। জাস্ট ভাতটা নিয়ে এসেছি, আর ওর পাপা ওদিকে ওকে ঠাম্মার ঘর থেকে নিয়ে এসেছে। তারপরের অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। কোলে এসে ঠিক এইভাবে শুয়ে রয়েছে, উনি এখন উঠবে না, ঘুমিয়েই পড়ছে প্রায়,
মা ডাকছে তো, মা ডাকছে তো।
পুরো একদম বিন্দাসে শুয়ে রয়েছে। আসলে ঘুমাচ্ছে, ও আর কি খাবে, খাওয়া দাওয়া তো নেই, তাই না বাবা?
কাকে দেখাচ্ছ?
তাই তো, খাওয়া দাওয়া নেই তো, কি হবে খেয়ে দিয়ে, তাই না বাবা?
কাকে দেখাচ্ছ?
হ্যাঁ শুয়ে পড়ো আবার,
চুপ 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 চুপ। Good night, good night বাবা।
শুয়ে পড়ো, হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ো।
Good night,
খাওয়া দাওয়ার দরকার নেই, রাত এগারোটা বেজে গেছে, আর কি হবে খেয়ে দে এখন।
good night বাবা, গুড নাইট।
দেখি মাথাটা সরাও তোমার। কিরে খাবি না? কিরে এ আম্মা, খাওয়া দাওয়া নেই? মার শরীরটা ভালো না তো? একটু উঠে তো একা একাও খাওয়া যায়। নাক দিয়ে জল বেরোচ্ছে, বাবুর শরীর গেছে কষে, দই ভাত তবু উনি খাবেন না। আমার সারাদিন না খাইয়ে রাখো কোনো ব্যাপার না, দৌড়াত তো কমবে না, কিন্তু খাও খেতে দেওয়া যাবে না ওকে।
আমি একটু ঘুমাই।
চলো এসো, আসো, ওঠো ওঠো বাবা, খেয়ে নাও। অবশেষে খাওয়ানো হচ্ছে। আমার এখন নিচে বসার ক্ষমতা নেই, তাই ওর অ্যাপ্রন দিয়ে ওর অ্যাপ্রনের উপরে খাবার রেখে এখন খাওয়াতে হয় আমার। কিছু করার নেই বলো মামা, ওর মায়ের শরীরটা ভালো না তো, তাই না? হ্যাঁ আমি সব বুঝি। হ্যাঁ শোনাবো না মামা, শোনাবো না মামা। আমি যে এত বক বক করে মা খাওয়ায় সেটা শোনাতে হবে না? আকারো
ওর অ্যাপ্রনটা বেশ ভালো, সুন্দর অ্যাপ্রন পরে, অ্যাপ্রন পরে যাতে গায়ে না পড়ে। আর দিব্যি পরে বসে থাকে। গাটা বেশি ভালো না, নষ্ট করা যাবে না।
না, তারপরে ওইটা বলো, খাওয়ার পরে যতক্ষণ না যেতে বলবো যাবে না।
ওটাও দেখাচ্ছি তোমাদের।
এই যে এতটা যে খেয়ে নিল, কোনো জ্বালাতন কিন্তু নেই খাওয়াতে, শুধু ওকে খাইয়ে দিতে হবে, উনি একা একা খাবে না। আমাদের রাজকুমারী বলে কথা তো, রাজকুমারী এরা একা একা খায় না, খাইয়ে দিতে হয়। দশটা পাঁচটা দাসী থাকবে।
এরপরে একটা কেস আছে। পরের কেসটা হলো যে খাওয়া হয়ে গেল, বাবুকে যতক্ষণ না বলবো ততক্ষণ বাবু উঠবেন না।
তাহলে আমি এখন কিচ্ছু বলবো না,
এখন নাহলে কিছু বললাম না আমি, একবার দেখো।
এখন কিচ্ছু বলা হবে না। ওর খাওয়া শেষ, মুখ ধোয়া হয়ে গেছে। যতক্ষণ না মা বলবে ততক্ষণ উনি উঠবেন না, ততক্ষণ উঠবেন না।
যাও মা, ওঠো
ব্যাস, এবার মা বলে দিয়েছে ওটা, that mean শেষ।
ওঠো। হয়ে গেছে মামা, হয়ে গেছে? বলে বাবালে।